আসসালামু আলাইকুম, welcome viewers, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যথারীতি সাথে আছি আমি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পঁয়ষট্টি নাম্বার ওয়ার্ড ডেমরা কোনাপাড়ায়, ডেমরার ঐতিহ্যবাহী মাতুয়াইল নিউ টাউনে। আজকে আপনাদেরকে দেখাবো একটি চার কাটার একটি রেডি প্লট দেখাবো। তো যারা Matuail new market new town সম্পর্কে অবগত আছেন তারা বলতে পারবেন এখানে বর্তমানে সব হাই রেঞ্জ বিল্ডিং এবং পরিকল্পিত আবাসিক এলাকা। তো আজকে ছোট ভিডিওটিতে আপনাদেরকে স্বাগতম, সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। আমরা কথা বলতে বলতে প্লটটির সামনে চলে এসেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে বাউন্ডারি করা প্লটটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি কাঙ্ক্ষিত প্লট, অত্যন্ত চমৎকার একটি প্লট, চার কাঠার একটি রেডি প্লট। যারা মাতুয়াইল নিউ টাউন, হাজী বাদশা মিয়া রোড ইত্যাদি এলাকায় জায়গা খুঁজছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। ভিডিও জায়গাটি থেকে ডেমরার ঐতিহ্যবাহী শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের কলেজ ভবন একেবারে নিকটেই, একেবারে নিকটে এবং signboard Saddam market, Saddam market এবং মাতুয়াইল মেডিকেল পায়ে হেঁটে যেতে সর্বোচ্চ সময় লাগে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে আপনি চলে আসতে পারবেন মেইন রোড থেকে প্লটটির মধ্যে। তো আমরা প্লটের ভিতরে আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার একটি প্লট, এক কথায় অসাধারণ একটি প্লট আপনারা পেয়ে যাবেন অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে। স্ক্রিনে আমাদের মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে তারপর আপনারা মূল্যটি জেনে নিতে হবে। আজকের ভিডিওটাতে মূল্যটি বলতেছি না, মূল্যটি আপনারা মালিক প্রতিনিধির কাছ থেকে ফোন দিয়ে জেনে নেবেন। তো আমরা প্লটটি স্কোয়ার প্লট, একেবারে খুব চমৎকার একটি প্লট আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কাগজপত্র একেবারে নিষ্কণ্টক, চার পর্সার কাগজ, C S S A R S city এবং আপনার বর্তমান মালিকের দলিল, বায়া দলিলগুলো পেয়ে যাবেন। অত্যন্ত চমৎকার একটি প্লট, যেখানে চার কাটার মধ্যে খুব সুন্দর একটি বাড়ি করতে পারবেন, যেখানে আপনার বর্তমানে নিউ টাউন আবাসিক এলাকা, পরিকল্পিত এলাকা, পরিকল্পিত এলাকা। আর যোগাযোগ ব্যবস্থাটা যদি বলি তাহলে আপনি ঢাকা চট্টগ্রাম হাইওয়ে ধরে আসবেন, যাত্রাবাড়ির দিক থেকে আসেন আর যেখান থেকে আসেন আপনাকে মাতুয়াইল মেডিকেল অথবা মহিলা মাদ্রাসায় নেমেই চলে আসবেন। মাতুয়াইল মেডিকেল দিয়ে খুব সহজে আসা যায় এবং মহিলা মাদ্রাসা দিয়ে আপনি হাজী বাদশা মিয়া রোড ধরে চলে আসবেন। আর আসার আগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে আসবেন। মালিক প্রতিনিধি আপনাদেরকে সব কিছু দেখাবে এবং বুঝিয়ে শুনিয়ে বুঝিয়ে দেবে কি। তো আমরা পুরো প্লটটি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। মাতুয়াইল নিউ টাউন সম্পর্কে আসলে বলার কোনো কিছু নেই। যারা ডেমরা সম্পর্কে অবগত আছেন তারা বলতে বুঝতে পারতেছেন হাজী বাদশা মিয়া রোড এবং মাতুয়াইল নিউ টাউন অত্যন্ত চমৎকার এবং পরিকল্পিত আবাসিক এলাকা। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পঁয়ষট্টি নাম্বার ওয়ার্ডে অবস্থিত মাতুয়াইল নিউ টাউন আবাসিক এলাকা। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বা জায়গার সামনে ষোলো ফিটের রাস্তা। তো এই হলো আমাদের আজকে সম্পূর্ণ ভিডিও। ইনশাল্লাহ ভালো থাকুন, আপনাদের সাথে আবারও আমার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন।